আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জেএফএল কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন স্বাদের ছোলা ভুনার রেসিপি। আমি বাসায় যতবারই ছোলা ভুনা করেছি আমার মনে হয় আজকের ছোলা ভুনাটাই একদম সেরা, খেতে হয়েছে অনেক বেশি মজার। চাইলে আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এটা খেতে কতটা মজার হয়েছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। ছোলা ভুনা করার জন্য আমি এখানে এক কাপ ছোলা আট থেকে নয় ঘন্টা ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন। এবার আমি এগুলোকে ধুয়ে সিদ্ধ করে নেব। তো ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে আমি এই ডালগুলো ঢেলে দিয়েছি আর দিয়ে দিয়েছি পানি। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে এই ছোলার ডালগুলোকে সিদ্ধ করে নেব। আপনারা কিন্তু চাইলে এখানে ডালটা খুব দ্রুত সিদ্ধ করার জন্য চাইলে ওয়ান ফোর চা চামচ পরিমাণ খাবার সোডা বা বেকিং সোডা যেটাই বলেন সেটা দিলে কিন্তু খুব দ্রুত দশ মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন আমার ছোলাগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি একটি মশলা তৈরি করে নেব। এর জন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পানি। কিছুটা পানি দিয়ে আমি মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মাঝে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আলু। আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি আলুগুলোকে ছোট ছোট করে। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আমি আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে এর মাঝে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি আর দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। আমি এলাচটাকে একটু থেতো করে দিয়েছি।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। পেঁয়াজটা যখন কিছুটা সিদ্ধ হয়ে গেছে এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কিছু মাংস। এখানে আমি এক কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এবার আমি মশলার সাথে কিছু সময় কষিয়ে নিচ্ছি। আর এইভাবে আপনি বাসায় ছোলা ভুনা করে দেখবেন এটা খেতে কতটা মজা হয়েছে। দিয়ে দিয়েছি আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলার মিশ্রণটা দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে মুরগির মাংসের সাথে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে এই চিকেনটাকে কষিয়ে নেব। তো ঢাকনাটা তুলে নিচ্ছি আর আমি ঢাকনাটা আরও দু একবার তুলে এভাবে নেড়েচেড়ে নিয়েছি। আর দেখুন চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, উপরে তেল চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি নেড়েচেড়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আপনারা কিন্তু আলুগুলো চাইলে ছোলার সাথেও দিয়ে দিতে পারেন। আমি আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে আমি চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মুরগির মাংসটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কমে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা ছোলার ডালগুলো। দিয়ে আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমি ডালটাকে রান্না করে নিচ্ছি। দেখুন ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আমি আবারও কিছুটা নেড়েচেড়ে নিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি ছোলাটাকে রান্না করে নিয়েছি। একটু সময় নিয়েই রান্না করে নিয়েছি। তো দেখুন আমার ছোলার ডালটা রান্না করা হয়ে গেছে আর এটা কিন্তু একদম ঝোলটা শুকিয়ে গেছে। এবার এর উপর থেকে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতেই কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ হয়েছে অনেক বেশি মজার। চাইলে এই রমজানে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর পরিবেশনের জন্য আমি উপর থেকে দিয়ে দিয়েছি কিছু শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং পুদিনা পাতা কুচি। আপনারা কিন্তু এখানে চাইলে ধনে পাতা কুচিও দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।